What a view, what a beauty, the baby pink. Yellow pink থেকে সে এখন বেবি পিঙ্কে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো আজকে একটি রিভিউ দেবো, একটি ভিন্ন ধর্মী রিভিউ, ঠিক আছে? এই যে এই বাইকটা কিন্তু আমার আপনার সবার প্রিয় একটি বাইক, জিএসএক্স আর, তাই তো? এই যে ওনার বসে আছে পাগলা ঘোড়ার উপরে, আর এই যে এখানে দেখুন কি চিন্তা এসব, মানে ভালো হবে না তুমি। তো যাই হোক, আচ্ছা এই কালারটা ওই দিন আমি রাত্রে যাচ্ছিলাম, ভালোই লাগতেছিল, রাত্রে ফুটতেছিল, ঠিক আছে? দূরের থেকে সাদা, কিন্তু এর আলাদা একটা গ্লেজ দেয়, জানি না গ্লেজ দেখা যাচ্ছে নাকি, একটা বেবি পিঙ্ক গ্লেজ দেয়, ঠিক আছে? সো এইটা কিন্তু আপনার ইয়েলো কালার ছিল, সবাই জানেন, কিন্তু এই কালারটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার কাছে কিন্তু সেরা লাগতেছে। যখন হালকা আলো পড়ে, আলোর ভিতরে কিন্তু একটা গোলাপি গ্লেজ দেয়, ঠিক আছে? ওয়াও। আচ্ছা এটা কি কালার হবে? Baby pink. সে বেবি পিঙ্ক বলে, আর সে বলে হলো চেরি। হ্যাঁ
চেরি হচ্ছে লাইট পার্পল বলা হয়।
আচ্ছা পার্পল, ঠিক আছে। এটা এটা হলো এটা হলো আপনার মুড পার্পল। যাই হোক, আচ্ছা শিওর কোন কালারটি হবে আপনারা জানিয়ে দিবেন। আর মেন কথা হলো লোক গাইস দেখেন, ওয়াও, কালো সাদা, কালাডা না কালাডা না সাদাটা, কোনটা? অবশ্যই সাদাটা হবে। ভালোই লাগতেছে। ওয়াও, এই দেখেন সেই হলুদ কিন্তু আছেই। সো সেরা। এই পিছনের মনে করো ব্যাকলাইটটা দেখে নাও, কারণ রাস্তায় গেলে তুমি দেখতে পারবা না, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তুমি এই যে এইটাই যে করলে, এটা কালার কি তোমার কাছে, কি কালার এটা তাই বলো, তুমি এদিক তাকাই বলো।
হুম, আমার কাছে তো বেবি pink colour মনে হয়, Baby pink colour.
Baby pink কেন তুমি কথা?
আসলে কালারটা হচ্ছে এটা, মানে তোমার এটা ওই এক এক সময় এক একটা রকমের কালার আর কি ইফেক্ট করে লাইটের উপরে।
আচ্ছা
যেমন বেবি পিঙ্কও হয় অনেক সময় লাইট কালার পড়লে, যেমন দেখো এই যে এখন ওইখানে একটা রেইনবোর একটা কালার হয়, ওই ওই টাইম হচ্ছে গিয়ে এক্সাক্ট কালারটা কি বোঝা যায় না।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু নর্মালি যদি তুমি নর্মাল একদম একটা মানে নর্মাল লাইটে যদি দেখো, তাহলে ওই বেবি পিঙ্কের মানে বেবি পিঙ্ক লিস্টের মধ্যেই পড়ে।
আচ্ছা, এটা তুমি কোথা থেকে এই স্টিকার? এটা তো স্টিকার তাই না?
হ্যাঁ, স্টিকার করা।
স্টিকার। এই যে গাইস দেখতে পাচ্ছেন, ওই যে হলুদ ইয়েলো কালার কিন্তু আছে ওখানে। আচ্ছা এটা আপনি কোথা থেকে করছেন এটা, এই স্টিকার গুলা?
এটা হচ্ছে গিয়ে তোমার ঢাকা, ঢাকা বংশাল যে নাম করা একটা মার্কেট আছে, শুধুমাত্র বাইক আর বাইক ধরো বাইক গাড়ি এসব ধরনের আর কি অ্যাক্সেসরিজের জন্য মার্কেটটা আর কি ফেমাস, ঢাকা বংশাল।
আচ্ছা নাম কি, নাম কি মনে আছে? ওই শপ যেখান থেকে করছেন?
কিসের মানে আমি যেখান থেকে করছি ওইটার নাম হচ্ছে গিয়ে তোমার Sajib sticker, Sajib bike sticker centre বা এরকম কিছু একটা।
Sajib sticker. আচ্ছা না, ওইখান থেকে অনেকেই দেখছি আমি করে, ঠিক আছে।
হ্যাঁ, ওই বংশালে ওই একটু মানে মোটামুটি ফেমাস বলতে গেলে।
আচ্ছা এটা কত পড়ছে করতে টোটাল স্টিকার করতে শুধু জাস্ট?
সাড়ে সাতের মতো পড়ে গেছিল, সাড়ে সাত হাজার।
মানে সাড়ে সাত কি সাড়ে সাত হাজার? ও মাই গড। ওই যে বংশালের উস্তাদ চলে আসছে এখানে, যা লাগাও নাও শুকতেছে আর কি। তো যাই হোক গাইস, এই হলো সাড়ে সাত হাজার খরচ হয়েছে আপনার এই স্টিকার করতে আর কি। তো বেশি নিছে না কম নিছে জানি না, কিন্তু লোকটা কিন্তু ব্রাদার অস্থির, জাস্ট ওয়াও একদম। কি কালার জন্য বললে? বেবি পিঙ্ক, হ্যাঁ বেবি পিঙ্ক। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর ওইটার বিষয়ে তো কোনো কথা হবে না, ওইটা জাস্ট পাগলা ঘোড়া। তো যাই হোক, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আল্লাহ হাফেজ।
Mi mamá me decía, mi mamá me decía, mi mamá me decía, mora, basta de tontería. Mi mamá me dice, mi mamá me dice, mi mamá me dice que lo bueno Dios lo bendice. Ah, mi mamá me decía, mi mamá me decía, mi mamá me decía, mora, basta de tontería. Primero la mamá, segundo mamá y tercero a ella. Primero la mamá, segundo mamá y tercero a ella. Primero la mamá, segundo.